নাম্বার পয়েন্ট, আমাদেরকে ভয় করতে হবে কাকে? আল্লাহকে। কি জন্য? জীবনের প্রত্যেকটা কাজকে প্রত্যেকটা কাজকে বরকতময় করার জন্য একমাত্র কাকে ভয় করতে হবে? আল্লাহকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, তুমি যে তোমার জিনিসের যে বরকতময় করার জন্য তুমি মানুষের কাছে গেলে পাবা না, এই ক্ষমতা আমি মানুষকে দেই নাই। মানুষ চাইলে তোমাকে বরকত দিতে পারবে না, তোমাকে সাহায্য করতে পারবে না, এহসান করতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া না করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তার উপরে রহম না করি, তাহলে ওই বান্দার প্রত্যেকটা কাজ বিফলে যাবে। যেখানে যায় সেখানে লস খাবে, যেখানে যায় সেখানে তিনি অসম্মানিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, তোমাদের অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয়টা জাগ্রত করো, ধারণ করো, তাহলে তোমার প্রত্যেকটা কাজে আমি আল্লাহ বরকতে ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। আল্লাহ বলছে আমাকে ভয় করো, কিন্তু আমরা ভয় করি মানুষকে দেখায়া, মানুষকে দেখায় আল্লাহকে কি করি? ভয় করি। মানুষকে দেখায় আল্লাহকে ভয় করলে হবে না। আল্লাহ বলতেছে আমার বান্দা আমাকে ভয় করবে তার অন্তরের মাধ্যমে। অন্তর দিয়ে যখন আমার বান্দা আমাকে ভয় করবে, আমি বুঝতে পারবো আমার ওই বান্দা আমাকে ভয় করতেছে। সুবহানাল্লাহ। ভয় করার মতো ভয় করতে হবে, মানুষকে দেখানোর জন্য ভয় করলে হবে না। আল্লাহ বলেছে, এমন তুমি পাপ করতেছ, এমন জায়গার মধ্যে তুমি নাফরমানি করতেছ, তোমার দুনিয়ার কোন মানুষ তোমাকে দেখতেছে না। তুমি চার দেওয়ালের ভিতরে ঢুকে যখন তুমি পাপ করো, তুমি মনে করতেছো আমার বাবা, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী কেউ দেখতেছে না, কিন্তু তুমি মনে করতেছো কেউ দেখে না। যেখানে কেউ দেখে না সেখানে দেখে কে? আল্লাহ। আল্লাহ বলছে তুমি আমাকে অন্তর দ্বারা ভয় করো, আর অন্তর দিয়ে ভয় করলে আমি আমার বিশ্বাস ওই বান্দা কোনোদিন পাপ কাজ করতে পারে না, কি না? আল্লাহ বলছে আমাকে অন্তরের মাধ্যমে কি করতে হবে? ভয় করতে হবে। আল্লাহু আকবার।
এটা আমার মুখের কথা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, সাত নাম্বার সূরা, সূরা আরাফের ছিয়ানব্বই নাম্বার আয়াত বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আর যদি জনপদের লোকেরা আমার উপর ঈমান আনে আর আল্লাহকে ভয় করে জীবন যাপনের নীতি অবলম্বন করে, তাহলে আসমান আর জমিনের বরকতের দরজা যিনি খুলে দিবেন তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার বান্দারা ঈমান আনবে, ঈমান আনার পরে আসমান আর জমিনে, আসমান আর জমিনে, জমিনের বরকতের দরজা আমি আল্লাহ ওয়াদা করে দিলাম, তার জন্য আমি খুলে দিব। ওই বান্দার কোনো টেনশনের কারণ নাই। ওই বান্দা যদি আমি আল্লাহকে ভয় করে, তার জন্য আমি সব কাজ সহজ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এক নাম্বার হচ্ছে তাকওয়া। এক নাম্বার কি? তাকওয়া মানে হচ্ছে আল্লাহকে কি করা? ভয় করা। মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহকে ভয় করে অন্তরে ভয় করতে হবে। আপনি যেমন মোবাইল ইউজ করেন, আমরা দেখি মোবাইলের মধ্যে অনেক নেকেড ছবি আছে কিনা, অনেক খারাপ ভিডিও আছে কিনা। আমি মোবাইল দেখতেছি, মোবাইল তো ইমানদার ব্যবহার করে, বেঈমান ব্যবহার করে, আছে নেই, সবাই ব্যবহার করে। কিন্তু আপনি যদি ইমানদার হন, যখন আপনার সামনে যখন খারাপ ভিডিও চলে আসবে, সাথে সাথে আপনি স্কিপ করে সেখান থেকে সরে দাঁড়াতে হবে। আর যদি আপনি আল্লাহর নাফরমানি করার জন্য আপনার ভিতরে নিয়ত থাকে, তাহলে আপনি সেটা স্কিপ করবেন না, সেটা আপনি ভিডিওটা ওপেন করে আপনি দেখতে থাকবেন, সময় দিয়ে নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, সেই ব্যক্তি যদি আমাকে অন্তর দ্বারা ভয় করত, ওই বান্দা কোনোদিন এটাকে সময় দিয়ে দেখতে পারত না, সেটাকে তিনি এড়িয়ে চলে যেত। নাউজুবিল্লাহ। এই জন্য পাপ করতে গেলে প্রতি গায়ে গায়ে পাপ হয়, আছে না নেই? আমরা যদি পাপ করতে যাই, রোডে দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, বেপর্দা মহিলারা চলাফেরা করে কিনা? আপনার আপনি যদি ইমানদার হন তাহলে আপনার থেকে কি করতে হবে? সামনে বেপর্দা মহিলা, আপনার থেকে তো দুই চোখ খোলা, তাহলে আপনার থেকে এটা বোঝাতে হবে দুই চোখকে নিচের দিকে দিয়ে হেঁটে চলে যেতে হবে। তাহলে আল্লাহ বুঝতে পারবে আমার বান্দা তো আমাকে অন্তর দ্বারা ভয় করেছে, এই জন্যই মহিলা বেপরদা মহিলার দিকে আমার বান্দা তাকায় নাই। আল্লাহু আকবার। এই জন্য আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে খুব সতর্কের সহিত চলাফেরা করার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আর বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে যেমনই ভয় করো তেমনই ভয় করো যেমন ভয় করা দরকার। আল্লাহ বলেছে, ও বান্দা, তোমরা আমাকে এমন ভাবে ভয় করো যেমন ভয় করা তোমার জন্য দরকার, সেইভাবে আমাকে ভয় করো, আর মুসলমান অবস্থায় ছাড়া যেন তোমাদের মৃত্যু না হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, হে ঈমানদাররা, তোমরা ঈমান এনেছো, তোমরা আমাকে যেমন ভয় করা দরকার তেমনই ভয় করো, আর তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহু আকবার। কন, একথা কার? আল্লাহ। একথা কার? আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসের মধ্যে বলছেন, আল মুত্তাকি মান ইত্তাকায যুনুব। তিনি বলছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকে সেই ব্যক্তি হলো মুত্তাকি। মুত্তাকি কারা? তারা যদি আপনি তাদেরকে চিনতে চান তাহলে বুঝতে হবে, যারা গুনাহ থেকে দূরে থাকে, গুনার কাজ করে না, তারা হলে আসলে মুত্তাকি। সুবহানাল্লাহ।